একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে কী কী টপিক পড়তে হবে, কোন টপিক থেকে কত নাম্বার থাকবে, কত সময় তোমাদের পরীক্ষা হবে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দ্বিতীয় সেমিস্টারে মোট 40 নাম্বারের পরীক্ষা হবে, সময় থাকবে 2 ঘন্টা। তোমাদের পরীক্ষা হবে মার্চ মাসে। এবারে দেখো তোমাদের সিলেবাসে কি কি টপিক আছে। দেখো গদ্য, দেখো গদ্য প্রতিজ্ঞা সাধনম, তোমাদের এখান থেকে এসএকিউ টাইপ কোশ্চেন থাকবে। তোমাদের এই গদ্য থেকে মোট 6 নাম্বার থাকবে। 4টি 2 নাম্বার প্রশ্নের মধ্যে যে কোনো 3টি সংস্কৃতে উত্তর করতে হবে। দেখো এখানে দেওয়াই আছে, 4টি 2 নাম্বার প্রশ্নের মধ্যে যে কোনো 3টি সংস্কৃতে উত্তর করতে হবে। 2 গুণিত 3 সমান 6। তোমাদের এখান থেকে মোট 6 নাম্বার থাকবে এই গদ্য থেকে। এরপর আসি পদ্যে। পদ্য দেখো ঋতুচর্যা, চরক সংহিতার নির্বাচিত অংশ। তোমাদের এখান থেকে এসএকিউ টাইপের 4 নাম্বারের কোশ্চেন থাকবে। দেখো 3টি 2 নাম্বার প্রশ্নের মধ্যে যে কোনো দুটির সংস্কৃত অথবা বাংলা অথবা ইংরাজি অথবা হিন্দিতে উত্তর করতে হবে। 2 গুণিত 2 সমান 4। এবার আসি দৃশ্যকাব্য অর্থাৎ নাটকে। দেখো দানবীর কর্ণঃ, দেখতে পাচ্ছ? এখান থেকে তোমাদের 10 নাম্বার থাকবে। ডিকিউ প্রশ্ন, ডিকিউ প্রশ্ন হলো ব্যাখ্যামূলক উত্তরের প্রশ্ন। দেখো এখানে ব্যাখ্যামূলক উত্তরের প্রশ্ন 3টি 5 নাম্বার প্রশ্নের মধ্যে যে কোনো দুটির সংস্কৃত অথবা বাংলা অথবা ইংরাজি অথবা হিন্দিতে উত্তর করতে হবে। 5 গুণিত 2 সমান 10। 3টি 5 নাম্বার প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটির সংস্কৃত অথবা বাংলা অথবা ইংরাজি অথবা হিন্দিতে উত্তর করতে হবে। এরপর আসি ব্যাকরণে। দেখো ব্যাকরণে মোট 10 নাম্বার থাকবে, টোটাল 10 নাম্বার থাকবে। দেখো কি কি ব্যাকরণ আছে। দেখো দেখো সন্ধি আছে, সন্ধি, স্বরসন্ধি আর ব্যঞ্জন সন্ধি।
তোমাদের বলে রাখি, ব্যাকরণ থেকে মোট 10 নাম্বার থাকবে। এখানে তোমাদের এসএকিউ টাইপ কোশ্চেন হবে। 6 থেকে 7টি 2 নাম্বার প্রশ্নের মধ্যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। 2 গুণিত 5 সমান 10। তোমাদের কি কি ব্যাকরণ আছে দেখে নাও একটু। সন্ধি আছে, তারপরে আছে কি, এর মধ্যে কি কি আছে দেখো, অজন্ত শব্দ, হলন্ত শব্দ, তারপর আছে সংখ্যাবাচক শব্দ, সর্বনাম শব্দ। এরপর আছে ধাতুরূপ, দেখো দাস, স্থা, শ্রু, দিস. আর এগুলি করতে হবে লট লকার, লং লকার ও লিট লকার, এই তিনটি লকারে করতে হবে। আর আছে প্রত্যয়, দেখো তুমুন, সত্রী, সানচ ও কৃত্য প্রত্যয়। শব্দরূপ, ধাতুরূপ, প্রত্যয় ও সন্ধি, এই ব্যাকরণগুলো মিলে মোট 10 নাম্বার থাকবে। এরপর আসি সাহিত্যের ইতিহাসে। দেখো সাহিত্যের ইতিহাসে তোমাদের মোট 10 নাম্বার থাকবে। সাহিত্যের ইতিহাসে মোট 10 নাম্বার থাকবে। দেখো বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় এখানে দেখতে পাচ্ছ, যজুর্বেদ, অথর্ববেদ ও বেদাঙ্গ। এখান থেকে তোমাদের এসএকিউ টাইপের কোশ্চেন হবে। 4টি 2 নাম্বার প্রশ্নের মধ্যে যে কোনো 3টির সংস্কৃত, বাংলা, ইংরাজি, হিন্দিতে উত্তর করতে হবে। দেখো এখানে লেখা আছে 4টি 2 নাম্বার প্রশ্নের মধ্যে যে কোনো 3টির সংস্কৃত অথবা বাংলা অথবা ইংরাজি অথবা হিন্দিতে উত্তর করতে হবে। অর্থাৎ তোমাদের বৈদিক সাহিত্য থেকে এসএকিউ টাইপ 6 নাম্বারের কোশ্চেন থাকবে। এরপর কি কি আছে দেখো, মহাভারত আছে, রচয়িতা ও বিষয়বস্তু সংক্ষিপ্ত পরিচয়, সংস্কৃত গীতিকাব্য, রচয়িতা ও বিষয়বস্তু সংক্ষিপ্ত পরিচয়।
গীতিকাব্যের মধ্যে আছে মেঘদূত ও গীতগোবিন্দম।
মহাভারত, গীতিকাব্য মিলে মোট তোমাদের 4 নাম্বারের ডিকিউ প্রশ্ন থাকবে। দুটি 4 নাম্বারের প্রশ্নের মধ্যে যে কোনো একটি সংস্কৃত অথবা বাংলা অথবা ইংরাজি অথবা হিন্দিতে উত্তর করতে হবে। দেখো একটি প্রশ্নের জন্য 4 নাম্বার থাকবে। আশা করছি তোমরা সিলেবাসটা ভালোভাবে বুঝতে পারলে এবং পরীক্ষার প্রস্তুতি আস্তে আস্তে চালিয়ে যাবে।